এনআইডি সেবা গ্রহণকারী পাঁচটি প্রতিষ্ঠান তৃতীয় পক্ষের কাছে তথ্য পাচার করেছে। প্রাথমিক তদন্তের প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। অভিযুক্ত পাঁচ প্রতিষ্ঠান হল স্বাস্থ্য অধিদপ্তর, ইউসিবি ব্যাংকের উপায়, চট্টগ্রাম পোর্ট অথরিটি, মহিলা বিষয়ক অধিদপ্তর ও অর্থ মন্ত্রণালয়ের আইবাস। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পাশাপাশি দ্রব্যমূল্য সহনীয় রাখা সহ নানা দাবিতে সারা দেশে সমাবেশ করবে বিএনপি। আগামী বুধবার থেকে চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আট দিনে এসব সমাবেশ অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে সোমবার সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা করেছে দলটি। সারা দেশে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে দেড় শতাধিক ব্যক্তিকে আটক ও গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে গাজীপুরে গ্রেপ্তার করা হয় অন্তত একশো জনকে। এছাড়া সিরাজগঞ্জ ছয় আসনের সাবেক এমপি চয়ন ইসলামকে গ্রেপ্তার গাজীপুর থেকে গতরাতে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ধানমন্ডি ও মোহাম্মদপুরে দুটি ডাকাতির ঘটনায় মতিঝিল থানার নয় নং ওয়ার্ড যুবলীগ নেতা বেলাল চাকলাদার সহ বারো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ঢাকা ও এর আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে এদের গ্রেপ্তার করা হয়। চট্টগ্রামের কোরবানীগঞ্জে অগ্নিকাণ্ডে স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। অগ্নিকাণ্ডে আহত হয়ে শিশু সহ আরো পাঁচজন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছেন। ভোর ছটার দিকে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন।